আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে মার্জিন করতে হবে, তারপরে এভাবে মার্জিন করতে হবে, ঠিক আছে? এভাবে মার্জিন করে তারপরে তুমি লেখা শুরু করবা। এখান থেকে লেখা শুরু করবা। এখানে এই পর্যন্ত ভাঁজ দিবা, ঠিক আছে? আর এখানে এই পর্যন্ত ভাঁজ দিবা, এই যে এই পর্যন্ত। আর উপরের পেজে দিবা, উপরের তোমার পেজ না, এই উপরের পেজে এই সিলটা যতটুকু আছে, এই যে যতটুকু নিছো, হ্যাঁ, এই সিলটাই নিবা। পরবর্তী পেজটা, পরবর্তী পেজগুলো এই যে এতটুকু নেবা, হ্যাঁ, আর এদিকে এতটুকু নেবা। এই যে অল্প মার্জিন হয়েছে, অল্প করবা না, বেশি করবা, হ্যাঁ। হাতের লেখা আরো সুন্দর করতে হবে, লেখার কোয়ালিটি <clears throat> বাড়াইতে হবে, প্লাস কোন অক্ষর কিভাবে টান দিয়ে লিখতে হয় সেটা শিখতে হবে, হ্যাঁ। যেমন এই যে দন্তেস্ব তুমি লিখলে, ওইভাবে লিখলে হবে না, দন্তেস্ব লিখতে হবে এইভাবে, <clears throat> এই যে এভাবে প্যাচ দিতে হবে। তোমার যেগুলো আসছে এগুলো কি তুমি পড়েছো? পড়ানো হয়েছে? হ্যাঁ, পারবা তো ইনশাআল্লাহ। ঠিক আছে। তুমি কোন শ্রেণীতে? দ্বিতীয় শ্রেণী, মাশাআল্লাহ। আজকে যে পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষা যদি দিতে পারো ঠিক মতো, কত পাবা? 100-র ভিতরে 100 পাবা? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
আপনারা দেখতে পাচ্ছেন হামযা রাদিয়াল্লাহু আনহু সালাফিয়াহ মডেল মাদ্রাসার আজ 7 ডিসেম্বর রোজ রবিবার আমাদের বালক বালিকা উভয় শাখায় পৃথকভাবে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ।
মিথ্যে কথা কখনো বলা যাবে না, পাপের পথে কখনো চলা যাবে না।
মিথ্যে কথা কখনো বলা যাবে না, পাপের পথে কখনো চলা যাবে না।
গীবত ফাসাদ কখনো করা যাবে না।
কোরআনের আলোতে টানতে হবে অন্তর, সুন্দর পৃথিবী গড়তে হলে, উজ্জ্বল আগামী আনতে হলে, তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর। তোমাকে আমাকে হতে হবে সুন্দর, আমলে বিশ্বাসে হতে হবে সুন্দর।
ন্যায়ের পক্ষে যদি রয় অটুট মনোবল, আল্লাহর ভয়ে যদি হয় আখি টলমল।
ন্যায়ের পক্ষে যদি রয় অটুট মনোবল, আল্লাহর ভয়ে যদি হয় আখি টলমল।
ইমানের দাবিতে যদি রও অবিচল,
ইমানের দাবিতে যদি রও অবিচল, হইবে সুখের ধারা শাশ্বত অবিরল।
সত্যের।